দর্শক মণ্ডলী, চলছে প্রচণ্ড ঝড় চলছে ঢাকায়। গ্রাম বাংলা রহস্য ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে ঢাকা চলছে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি, আপনারা ইতিপূর্বে দেখতেছেন, সরাসরি যুক্ত হয়েছি। আর অন্ধকার দেখার কারণ হচ্ছে বর্তমান বিদ্যুৎ বিচ্ছিন্ন। আপনাদের এলাকার কি খবর একটু জানাবেন। চলছে প্রচণ্ড ঝড়, সেই সাথে বাতাস। আপনাদের এলাকার আবহাওয়া কেমন একটু জানাবেন, কারণ ঢাকায় চলছে প্রচণ্ড বৃষ্টি এবং বাতাস, সেই সাথে চলছে বজ্র। এই যে চলছে প্রচণ্ড বৃষ্টি এবং বাতাস। গ্রাম বাংলা রহস্য ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এলাকার আবহাওয়া কেমন। ঢাকায় প্রচণ্ড বেগে চলছে ঝড় বৃষ্টি। আমি জানলা দিয়ে ভিডিও ধারণ করছি, বর্তমান বিদ্যুৎ নেই, বিদ্যুৎ বিচ্ছিন্ন, প্রচণ্ড বেগে চলছে বজ্রপাত, আপনারা ইতিমধ্যেই শুনতেছেন।
এই মুহূর্তে ঢাকায় প্রচণ্ড বেগে ঝড় এবং বৃষ্টি চলছে, আবহাওয়া খুবই খারাপ। গত এক ঘন্টা থেকে চলছে এই বৃষ্টি এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন। আপনাদের এলাকার আবহাওয়া কেমন একটু জানাবেন। সবাই একটু ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ছয়জন যুক্ত হয়েছেন এই লাইভে। আপনাদের এলাকার আবহাওয়া কেমন অবশ্যই একটু জানাবেন। আমি আমার বাসার জানলা থেকে এই ভিডিওটি ধারণ করতেছি। ঢাকা চলছে প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি। গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আছেন অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঢাকার আবহাওয়া খুবই খারাপ। বিকাল পাঁচটা থেকে শুরু হয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন এবং গত এক ঘন্টা থেকে চলছে বৃষ্টিপাত এবং সে সাথে বজ্র এবং বাতাসের বেগ অত্যন্ত। আমি জানলা দিয়ে ভিডিও ধারণ করতেছি। চলছে ব্যাপক বৃষ্টি। আপনাদের এলাকার আবহাওয়া কেমন, বৃষ্টি হচ্ছে কি না বা আবহাওয়া কেমন আছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। চলছে প্রচণ্ড বৃষ্টি। আপনারা দেখতেছেন যে বিদ্যুতের চমকানো কেমন আপনারা পাচ্ছেন। এই যে আকাশ ডাকতেছে।
হাই, হ্যালো বলছেন, হাই, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। গুরু ভাই, গুল্লু ভাই, thank you. এই মুহূর্তে ঢাকায় প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি চলছে, এই যে বজ্র চলছে, মেঘাচ্ছন্ন। আপনাদের এলাকার খবর কি একটু জানাবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন আমি কৃতজ্ঞ প্রকাশ করছি তাদের জন্য। আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। গুলু এমডি টিংকয়ে যুক্ত হয়েছেন, হাই, ভালো আছেন আপনি? এই গ্রাম বাংলা রহস্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপলোড করা হয়, গ্রামগঞ্জের বিভিন্ন ঘটে যাওয়া। আসলে আপনাদের ভিডিওগুলো কেমন লাগে জানি না, কিন্তু আমি আমার মনের আনন্দে ভিডিওগুলো ইউটিউবে এবং ফেসবুকে পোস্ট করে থাকি। আপনারা একটু কমেন্টে জানাবেন যে আসলে ভিডিওগুলো ভালো লাগে কি না। ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও অবশ্যই জানাবেন। আচ্ছা ভাই, আমার নাম হৃদয়। Thank you হৃদয় ভাই। ভাই একটু কোথা থেকে বলছো ভাই, একটু প্লিজ একটু তোমার বলো, তোমার ঠিকানাটা একটু বলো। আর ওদিকে আবহাওয়া কেমন? আসলে এদিকে তো প্রচণ্ড বৃষ্টি চলছে গত এক দুই ঘন্টা থেকে। আর তোমাদের ওদিকে আবহাওয়াটা কেমন একটু জানার জন্য জিজ্ঞাসা করতেছি অন্য দর্শক বন্ধুদের জন্য আর কি। আট মিনিট নয় মিনিট ভিডিও ধারণ করলাম, আর এক মিনিট পরে আমি বাইরে হয়ে যাব। আপনারা দ্রুত জলদি কমেন্ট করুন, দ্রুত দ্রুত। চট্টগ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, চট্টগ্রাম থেকে। গত দুই তিন দিন হলো খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল এদিকে কিন্তু বৃষ্টি হয়েছে, আজকে ঢাকায় বৃষ্টি হচ্ছে। আমি আর এক মিনিট থাকবো লাইনে, নয় মিনিট হয়ে গেল ভিডিও, বিদ্যুৎ নাই, উপরে জানলা থেকে ভিডিও ধারণ করতেছি। আসলে কেমন লাগতেছে জানি না।
এই যে ছাতা নিয়ে, হ্যালো, ছাতা নিয়ে আসতেছে অফিস থেকে জীবিকার তাগিদে। হঠাৎ করে যে বৃষ্টি হবে এটা কিন্তু কেউ জানে না, হঠাৎ বৃষ্টি। যারা এতক্ষণ থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রইল। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আমার এই চ্যানেলটিকে। বিভিন্ন ধরনের ভিডিও এখানে আমি আপলোড করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখা হবে কোনো এক ভিডিওতে। সবার জন্য সুস্থতা কামনা করছি।